এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোলসাই শিব মন্দির প্রাঙ্গণে যেখানে শিবরাত্রি উপলক্ষে মেলা কয়েকদিন আগে শিবরাত্রির দিনে শুরু হয়েছে তো আমরা সেই প্রাচীন তিনশো থেকে চারশো বছরের যে মন্দির যেটা এখন হেরিটেজে পরিণত হয়েছে সেই মন্দিরে এই মন্দির শিবরাত্রি মেলা নাম আমি আমি শুভ যে অনুষ্ঠানটা হয় আমি ক্লাবের মেলা আমার অনুষ্ঠান আছে মানে অনুষ্ঠান পুরুষ মধ্যে পুরুষ বেশি হয়েছে মহিলার সংখ্যা বেশি ডক্টর হিসেবে আর এই মেলার উদ্বোধন কে করেছিলেন আমাদের যে পশ্চিমবঙ্গের প্রতিমন্ত্রী শ্রীকান্ত মহাত্মা যে চারশো বছর আসলে আর এই মন্দিরে কি অনুষ্ঠানের হয় অনুষ্ঠান আমাদের বাস্তবিক অনুষ্ঠান সিদ্ধুলা পূজা কালী পূজা শীত বাজন এসব হয়

একটি শিক্ষম মন্দির সেই মন্দির সংস্থা চলেছে সেই সংস্থা সম্পর্কে আমরা এই গ্রামেরই একজন নাগরিকের কাছ থেকে বিস্তারিতভাবে

নিয়েছি এবং যেটা আমরা বুঝতে পারছি যে আগামী দিনে আমাদের আরো মন্দিরের কারুকার্য সহ দেবতার লীলা সেই সব কিছু আরো সেটা আমরা আবার কোথা থেকে সংগ্রহ করতে পারবো সেদিকে গিয়ে যাব আনুমানিক এই মন্দির কত বয়স হয়ে যাবে এই মন্দিরে আমাদের যে পূর্ণ মন্দিরটা ছিল সেই মন্দিরটার বয়স প্রায় দুশো বছর এবং নতুন মন্দিরটা আমাদের এই বছর পাঁচ সাথে আগে কিছুটা হয়েছিল পুনরায় আবার আমরা গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে আর্থিক মানে অনটনকে দূর করে আর্থিক সহযোগিতাকে আরও অটুট করে আমরা পুনরায় আবার নেব রাজু পাত্রের সঙ্গে আমি